Hello guys, welcome to my channel. তো দেখতে পাচ্ছেন এটা করুণাময়ী, হ্যাঁ, তা বাংলা তাঁতের হাট এখানে বসেছে। আজকের থেকে মেলা, হ্যাঁ, 29শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো সামনেই দুর্গাপূজা, এখানে অনেক কালেকশন পাওয়া যাচ্ছে ভালো ভালো। তো দেখতে পাচ্ছেন তাঁতের শাড়ি, খুব সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো গাইস আপনারা এই মেলা অবশ্যই আসবেন। আজকের থেকে উদ্বোধন হলো, হ্যাঁ, আর কিছুদিন চলবে, 29শে সেপ্টেম্বর পর্যন্ত, 11 সেপ্টেম্বর থেকে চালু হলো। তো মেলা আপনারা আসবেন, কেনাকাটা করবেন। দেখতে পাচ্ছেন হস্তশিল্পরও এখানে বিভিন্ন রকম আইটেম পাওয়া যাচ্ছে এই মেলাতে। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই মেলায়, tair Mela দেখতে পাচ্ছেন আজকে থেকে মেলা চালু হলো। তো দেখতে পাচ্ছেন চারদিকে মেলা স্টল রয়েছে। তো আপনারা অবশ্যই মেলায় আসবেন, আবার দেখা হবে।
ব্লগ করে সংসার চলে, অনেকে বাধা দেয়, মোবাইল নিয়ে নেয়, ভিডিও ডিলিট করে দেয়। অসুস্থ মার হাতে টাকা খরচা দিতে হয়, প্রতিবন্ধী বলে সবাই হয়রানি, জিজ্ঞাসাবাদ, টর্চার করে, সন্দেহ করে। আপনি বলেন কি করে পরিবার চালাবো? সাহায্য করুন, আমাদের বাঁচতে দিন। ব্লগ করতে গিয়ে কত বাধা, মার খেয়েছি, গায়ে জলও পর্যন্ত ঢেলে দিয়েছে। তবে কি খালি বড় লোকরাই ব্লগ করে টাকা ইনকাম করবে? আমরা কি দেশে জঞ্জাল, সাহায্য পাই না?